বড় সন্তান, বারো সন্তানের মাঝে এন বড় সন্তান, এন হলো বড় সন্তান। তে উনি ওনার ওয়ারিশান আমি। আমার কাগজপত্রের নামটা সৈয়দ তাহের মিয়া, সৈয়দ আলান তাহের মিয়া, আলান তাহের মিয়া মানুষে ডাকে, কিন্তু কাগজপত্রের নামটা আমার সৈয়দ তাহের মিয়া, এখানের ওয়ারিশান। তো এই কুতুব, এই যে কুতুব আরো অনেক খেলা দেখাইছেন ওনার পিতায়। ওই দেশটা যে সময় হিন্দু ছিল, তো আমার পাশের গ্রামে একটা সারদা জমিদারের বাড়ি ছিল, মুসলমানের নাম হলে খাড়া খাড়া পালাই দিত। তো ওই কুতুব একদিন গিয়া বসলেন ওই সারদা জমিদারের বাড়ি। দুইটা পুকুর আছে, একটা পুকুরের পাড়ে বৃক্ষের তলে গিয়া বসলেন কুতুব। তখন বসার পর উনি বললেন যে ওই জমিদারে দেখে খেলাইছে যে একটা মুসলমান বোয়া। তখন দারোয়ানরা বললে, এই দারোয়ান গিয়া দেখো সেই পুকুরের পাড়ে কে বোয়া। তার জমিদারের মেয়ের নাম গৌর গরু রানী। গরু রানী চোখ পড়ে গেছে তার উপরে। তো গরু রানী বলতেছে যে আমি এই বারবারই পুকুরে গোসল করবো। জমিদার বলল, এই দারোয়ান দেখো তো বারবারই পুকুরে এখানে কোনো লোক আসেনি। বলে একটা লোক বোয়া। বলে কইখান থেকে যাইতে গিয়া মাইয়া গোসল করবো আমার মাইয়া। তো দারোয়ান গিয়া বাবা তুমি এখান থেকে যাও গা, এখান থেকে যাও গা, তো রাজার মাইয়া গোসল করবো পুকুর। বলে রাজার মাইয়া পুকুর পুকুরও গোসল করবো, আমি তো বৃহৎ বুয়া বৃক্ষের তলে বোয়া। গিয়া কইছে রাজারে, বলে গিয়া জিজ্ঞা বাড়ি কোনানো, এত বড় কথা মাতি তোমার বাড়ি কোনানো? বলে বাড়ি মদিনা মোকাম, এখানে মুরার বনাছি আমরা বাড়ি। বলে তুমি যাইতে আগা। রাজা কইছে এখানে থাকলে গর্দন কাটা যাবে। তো উনি বলতেছে গর্দন কাটা যাবে, মদিনার সন্তানের কি গর্দনা এত সস্তা, তোমরা গর্দনা নষ্ট হইব। তখন আবার গিয়া কইল রাজারে, রাজারে গিয়া বলে এখান থেকে যাইতো নি না যাইতো না। তখন আবার কইল তুমি এখান থেকে যাইবা নি না যাইতে না। বলে যাই মুখে একটা কথা কয়ে যাই। তো রাজারে গিয়া ক, আমার সামনে যদি এই মাইয়া গোসল করে তাহলে ডুব দিয়া ভেজ দুজক দেখবো, ডুব দিলেই ভেজ দুজক দেখবো। আর আমি যদি জায়গায় কেন ডুব দেয় বিনা বাপের সন্তান হয়ে যাবে, গর্ব হয়ে যাবে। বলে এটা পরে বুঝবো না। রাজারে গিয়া কইছে, রাজারে কইছে যে যা তুই এটা পরে বুঝবো না, গিয়া হদাই দিকে চলে আসছে। পরের মাস থেকে মায়ার গর্ভ, পরের মাস থেকে মায়ের গর্ভ হওয়ার পর খুব ওষুধপত্র খাওয়াইছে, আর নষ্ট হয় না। তখন সাত মাসের সময় রাজা নিয়ে আইছে। রাজা নিয়ে আইয়া কয় যে আমারে মুসলমান করুন, আমার মায়ের মুসলমান করুন, আমি ভুল করছি আপনার দরবারে। ওই কুতুবরে বললেন, কুতুবে বললেন না, তোমরা মুসলমান করতাম না, তোমরা বহুদিন হিন্দু থাকবা, এই বাড়িটা এখনো হিন্দু আছে, তোমরা বহুদিন হিন্দু থাকবা, মায়েটারে তুই যাও গা। ওই গরু রানি হয়ে গেল গা। তো এ যাওয়ার পর তাই তারে মুসলমান করিয়া বিয়ে করছেন। বিয়ে করার পরে বিয়ে করার পরে বললেন যে এই যে এই ডিগিটা, এটার পশ্চিমের গাছলাই দিয়ে তুমি যাইও না, পূবের গাছলাই দিয়ে গোসল করো। বলে কেন? পশ্চিমের গাছলাই দিয়ে আমার মাছ আছে, গোসল করো। তো আমি তো নিজে নিজে বিয়া করছি, যদি আমার মাছ আছে কোন যে ছেলেটা নিজে নিজে বিয়ে করে লইল, তাহলে আমার কুতুব নামের উপরে আল্লাহর দরবারও আমার টাইটেলের উপরে আঘাত হইব। তো তুমি পশ্চিমের গাছলাই দিয়ে গোসল করো না। বলে পশ্চিমের গাছলা দিয়ে গোসল করলে কি হইব? বলে গোসল করে উজু করবা, উজু করে হাত মুসাফা করবা, শিরকাটটা পড়ে যাবো, শিরকাটটা পড়ে যাবো বলো। তখন টানি গাড়িটা গোসল করে না। আচ্ছা, তখন একদিন উনি চললেন গোসল করতে। বলে তুমি গাড়ি গোসল যাও। বলে কেন? বলে আমি যে কইলাম আমার মা চাচি বলছে তার মারা যাওয়ার পরে তার মৃত্যুর আগে না, উনি বলতেছেন যে আমি এই এই গাটলা দিয়ে গোসল করতে চাই। বলে না, এই গাটলা দিয়ে তুমি গোসল করো না, আমার মা চাচি বেহেশত থেকে দেখে আমার লজ্জা দিবা। তখন ওনার বিবি বলতেছেন, জমিদারের মায়া তো, যে এটা কি বলতেছে লোকটা, কেউ কয় আউলিয়া, কেউ কয় পাগল, কেউ কয় মজনু। কারণ বারো সন্তানের মা হওয়ার পর উনি বললো আচ্ছা আমি তো এখন বারো সন্তানের মা, বয়স একশো পঁয়ষট্টি বয়স, এখন এক কাজ করি, ওই গাছলায় গোসল করে দেখি। উনি গাছলায় গোসল করিয়া উজু করে হাত মুসাফা করছে, সে কাটা পড়ে গেছে। একশো পঁয়ষট্টি বছর বয়সে। ওনারও মাজারটা আছে এখানে। তো এরপরে এই ডাক্তারে ডাকে সিরমা বিল, আর এটারে কয় সুরমা পুকুর। ওইটা ওই যে বিল আছে নাকি, বিলটা এখন ভরে গেছে। ওনার অনেক কেরামতি আছে। উনি শানুর, আমি যার ওয়ারিসান, ওই একবার তিনশো ষাট জন সিলেট থেকে রওনা দিয়েছেন নৌকায়, ফ্লাড দেশ কিরম নষ্ট হয়েছে দেখবেন, উঠাই লাইয়া নৌকাটা আটকে গেছিল একটা আইলের মাঝে। তো উনি বলতেছেন যে তোমরা না আউলিয়া বেটা, তোমরা আউলিয়া, তোমরা নৌকা লাগলো কেন? বলে তোমার নৌকা কি শুকনাই দেওয়া যায়? বলে আমার নৌকা শুকনাই দেওয়া যায়, দেখাইব। ওইখান থেকে নৌকা ছাড়ছিলেন, এই যে নৌকার ডাই ওনার বন্দিকের জায়গা, উনিও শুকনাই দেওয়ার নৌকা দৌড়াইছেন। কি কইছি বুঝছেন? দেখেন আইয়া হুম, এই যে আসো দিকে যাও। নামটা নামটা কইছি তো আমি, আমার নামটা এখানে আউলিয়াদের ইবাদতখানা।
জি, নামটা বলেন আবার।
আমার নামটা কাগজপত্রের নামটা সৈয়দ তাহের মিয়া, মানুষের ডাকে সৈয়দ আলান তাহের, বাবা রাখছিলেন আলান তাহের মিয়া, আমি কাগজপত্র লিখি সৈয়দ তাহের মিয়া। আসেন,
এখন যে ওনার নাম, ওনার নামটা একটু আবার বলেন।
হযরত সৈয়দ শানুর রহমতুল্লাহ আলাইহি, কুতুবের বড় সন্তান, কুতুবুল আউলিয়ার বড় সন্তান।
যা কিতা।
ঠিক।